মতো করে এক স্থানীয় সরকারের আন্ডারে আমি মেয়র ছিলাম, যতটুকু পারছি আমি উন্নয়নের সোয়াদ দিতে চেষ্টা করছি, সবগুলো গুলি পারছি এটা ঠিক না, যতটুকু আমার আয়ত্তের ভিতরে ছিল আমি করছি। কিন্তু এবার আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এই যে দেশের পরিবর্তন হয়েছে আগস্টের পর পরে আমারও সিদ্ধান্ত একটা পরিবর্তন হয়েছে, আমি আর মেয়রগুলি করবো না। মেয়রগুলি করলে এটা স্থানীয় সরকারের আন্ডারে কাজ করতে হয়, এটা মুষ্টিমেয় সাময়িক। আমি চাই এটা আরো বিকাশ করতে, বড় করতে। সুতরাং এবার দুই হাজার ছাব্বিশে বারো ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, সংসদ নির্বাচন হয়, এবার আমি মেয়র নির্বাচন না করে ওই সংসদ নির্বাচনে আমি অংশগ্রহণ করতে চাই। কারণ এই সংসদ নির্বাচন করলে আমি আমাদের সাতাশটা ওয়ার্ড, এবার সদরের ছয়টা ইউনিয়ন, দক্ষিণের ছয়টা ইউনিয়ন, এই বারো ইউনিয়ন সহ এটা নির্বাচনী এলাকা। এই এলাকা যদি আল্লাহ রহমত আমরা ভগবানের দোয়া যদি আমি সংসদ সদস্য হতে পারি, তাহলে আমি ব্যাপকভাবে কাজ করতে পারব। আমি একটা মন্ত্রণালয়ের আন্ডার কাজ করতাম, এখন আমি সব মন্ত্রণালয় দেখতে পেলাম। এমপি হইলে সব মন্ত্রণালয় কথা বলতে পারায়, সংসদও আপনারা ছয় নির্বাচনের সম্বন্ধে খুঁটি নাটি সমস্যা সব বলতে পারেন। সেই জন্য আমি চিন্তা করছি, আমি রাজনীতি পরিবার, আমার মরহুম আকবর হোসেন সাহেব আমতলার বোর্ডে এই কুমিল্লা থেকে পাঁচবার এমপি হয়েছে, তিনবার মন্ত্রী হয়েছে। আমিও আমরা তো আমরা রহমতে তিনবারে মেয়র হয়েছি, দুইবার চেয়ারম্যান হয়েছি। সুতরাং আমরা রাজনীতি পরিবার, রাজনীতি আমরা একটা নেশা, এটা পেশা না, আমরা মানুষের উপকার করতে চাই। এবার একটা সুযোগ আছে, আমার মতো আমার একটা সুযোগ আছে, আমি তো বড় আকারে দাঁড়াই, যদি আল্লাহ কামিয়াব করে আমাকে, তাহলে আমি মানুষের বড় আকারে উপকার করতে পারি। একটা রাজনীতিবিদের আশা হইলো মানুষকে বড় আকারে উপকার করা যায়। যদি এখানে আমি বুঝতে পারি, তাহলে আপনারা সব মন্ত্রণালয়, একটা এমপি সব মন্ত্রণালয় দেখতে পারে, একটা মেয়র কিন্তু সব মন্ত্রণালয় দেখতে পারে না। একটা মেয়র একটা স্থানীয় সরকারের আন্ডারে কাজ করছে, আর এমপি হইলে সব একা সব মন্ত্রণালয় দেখতে পারে। আমার প্রথম এজেন্ট হইব, যদি আমার এমপি হইতে পারি, এই যে বেকার সমস্যা আমার সারা বাংলাদেশেরটা না, আমার ছয় নির্বাচন এলাকার যে বেকার সমস্যা, এটা বিরাট বড় সমস্যা। প্রতিটা ঘরে আমার মা বোনের শিক্ষিত আছে, বাইরে শিক্ষিত আছে, কিন্তু কাজ কাম নাই। এই কাজ কাম না থাকলে পরিবার ভিতরে একটা ঝগড়া হয়, মনোমালিন্য হয়, মা ছেলে বাপও ছেলে দেখতে পারে না বেকার থাকলে, বহু কথা বলে। এটা আমি জানি, আমি বাস্তব অভিজ্ঞতা আমাদের আছে, আমরা রাজনীতি করি, আমরা দেখছি এটা। সুতরাং এটা নিরাময়ের জন্য আমি যদি এমপি হই সব মতো দেখতে এলাম, আমি কিছু না কিছু করে কাজ চাকরি না আস্তে আস্তে আমার ছয় নির্বাচন যদি দিতে পারি, তাহলে আমি মনে করি আমি সার্থক পাবো, আমি সার্থক। সুতরাং আপনারা আমার একটু দোয়া করবেন, আপনার কাছে আমার মতো বহুজন আসবে, আসুক, সবের কথা সবাই বলবে, আমার কথা আমি বলছি। বিগত দিনে আমি মেয়র থাকা গেলেন, আমি এতটুকু করছি, এখনো করতেছি, যেতে পারি ভবিষ্যতে যদি এমপি আর বহুত বৃহৎ আকারে করতে পারি, এটা আমরা আশ্বাস দিতে পারি। যদি আমার আশ্বাসটা আপনার মন মতো হয়, তাহলে আমাকে সাকুরে একটা ভোট দিয়ে আপনারা রাখানোর চেষ্টা করুন, ভোট দেন। শুনেন, মার্কা কোনো ব্যাপার না, মার্কা একটা সিল, আমরা ভোটটা কই দিছে, এটা মার্কা, এটা গরু মার্কা হতো, গোড়া মার্কা হতো, তারা চুরি কিন্তু আমরা তো যাচাই করতে হবো লোকটাকে, লোকটা আমরা কেয়ারে দিতেছে, এটা আমরা যাচাই না করে যদি আমরা ভোটটা দেন তাহলে আমরা আখেরাতে আমরা খাবেন। আমি জানি, আমি আমারটা বলে গেছি, বহুজন বহুজন কথা বলবে বলুক, আমার কোনো আপত্তি নাই। আমি আমার আমার পরিস্থিতি বলছি, আমার অতীত বলছি, বর্তমান বলছি, ভবিষ্যৎ আমার কার্যক্রম বলছি। যদি আপনারা ভালো মনে করে তো মনুষ্য করে যে মার্কার হোক মনুষ্য একটা ভোট দিয়া আমরা সহযোগিতা করার জন্য আমার চেষ্টা করবো। এই বলে আমি আমার আমার নমস্কার।